পরিচিত। উত্তরাধিকার সূত্রে পিতা ক্যাম্বাইসেসের পর খ্রিস্টপূর্ব পাঁচশত উনষাট অব্দে আনশানের সিংহাসনে বসেন সাইরাস। পিতার সাম্রাজ্য বহু বছর ধরে ছিল মেডিয়ান শাসকদের অধীনে। বিভিন্ন বিষয় নিয়ে মেডিয়ান রাজা আস্তাইগেজের সাথে সাইরাসের মতবিরোধ দেখা দিলে সাইরাস এক সময় বিদ্রোহের সিদ্ধান্ত নেন। তিন বছর রক্তক্ষয়ী সংঘর্ষের পর খ্রিস্টপূর্ব পাঁচশত পঞ্চাশ অব্দে জয়ের মুখ দেখেন সাইরাস। দয়াবশত তিনি তার যুদ্ধ পরাজিত নানাকে প্রাণ ভিক্ষা দেন। এরপর আস্তাইগেজের সেনাপতির সাহায্যে তিনি পারস্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। আস্তাইগেজের মিত্র লিডিয়ার সম্রাট ক্রিসাস চেয়েছিলেন সাইরাসকে হারিয়ে বন্ধুর হারের বদলা নিতে, কিন্তু তাকেও সাইরাসের নিকট খ্রিস্টপূর্ব পাঁচশত সাতচল্লিশ অব্দে পরাজয় বরণ করে নিতে হয়। খ্রিস্টপূর্ব পাঁচশত উনচল্লিশ অব্দে তিনি বেবিলন দখল করে সেখান থেকে ইয়াহুদিদের ইসরায়েলে পাঠানোর ব্যবস্থা করেন।